রাধে রাধে বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল স্নান করে আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করবো বলে। আর এখন তো শ্রাবণ মাস, মহাদেবের মাথায় একদিনও জল ঢালতে পারিনি, কারণ আমাদের তো এই মাসের অর্ধেক দিন চলে গেল আর কি। কাকুর এক মাস পূর্ণ হয়নি, কিছুদিন আগেই তো জানো আমার কাকা শ্বশুর মারা গিয়েছে, তো এক মাস পূর্ণ হয়নি, পুজো করতে পারিনি। আর এখনও তো মন্দিরে গিয়ে আর কি মহাদেবের মাথায় জল ঢালতে পারবো না। আমরা যেহেতু হবিষ্যি করেছি ছেলে বৌমা, ওই জন্যে আমরা আর কি এবছর মন্দিরে গিয়ে কোনো পুজো করতে পারবো না, তাই বাড়িতেই আর কি মহাদেবের মাথায় জল ঢালবো। তো যাই হোক, বাড়িতে আর মন্দিরে, মহাদেব তো সব জায়গায় একই, কিন্তু মন্দিরে সবাই যাচ্ছে, বেশ ভালো লাগছে, কিন্তু আমরা এবছর একবারও যেতে পারলাম না আর কি। তো যাই হোক, দিনটা ছিল রবিবার, বিকেলে আমার দুটো টিউশন আছে, পুজোটা করে নিলেই আমি এবারে টিউশন পড়াতে বসে যাবো আর কি। তো যাই হোক, আমার পুজো করা কমপ্লিট। তারপরে আমি চলে এসেছি নিচে। এখন আমি বানাচ্ছি আর কি চা। মা তো অলরেডি চা খাওয়ার জন্য বসে আছে। তো দেখো, এখানে আমি মাকেও দিয়ে দিলাম চা, আর আমিও বসে গেছি দুধ আর বিস্কুট নিয়ে। তো তোমরা তো জানোই আমি কিন্তু চা খাই না। আজকে আর জলখাবার বানানোর ঝামেলা রাখিনি, একটু ডাল সিদ্ধ করে দিয়েছি, কারণ আমি যবে ভিডিওটা আর কি করি সেদিন ছিল রবিবার অমাবস্যা, আর অমাবস্যার দিন আমি আর বরবাবু কিন্তু রুটি খাই, ভাত খাই না। আর মা আর ভাই কিন্তু ভাত খায়। তো মা বললো তাহলে আজকে সকালে আর রুটি করতে হয় না। মা বলল যে তিন বেলা রুটি খেতে চাইবে না, ওই জন্য এবারটা ডাল সিদ্ধ করে দে, সবাই মিলে আর কি মুড়ি খেয়ে নেবো সকালবেলাটা। আর প্রতিদিনই তো রুটি খাওয়া হচ্ছে, ভালো লাগে না, তিনবার রুটি সকালেও দুপুরে রাত্রে ভালো লাগবে না। তো মা বললো যে যাই হোক সকালে ডাল সিদ্ধ করে দে, তাই ডাল সিদ্ধ করে দিয়েছি। তারপরে আমি দুটো আর কি টিউশনের ব্যাচ আছে বললাম না, যে একটি ব্যাচ পড়ানো হলো, ওরা বাড়ি গেলো। নিচে এসে দেখছি যে মা এখানে মাছ বিক্রি করছে। বিক্রি করছে মানে আর কি আমাদের পুকুরে অনেক মাছ ধরেছিল, তো আমরা তো শ্রাবণ মাস কেউ খাবো না, ওই জন্য মাছগুলো কী করবে বিক্রি করে দিলো। আর যারা কিনলো তাদেরকে একটু বেশি বেশি করে দিয়ে দিলো, যেহেতু পাড়ারই সবাই ছিল। যাই হোক, তো দেখো আমি আর কি কোনো সময় মাছ খাই না, আর বরবাবু এখন আর খায় না, মাছ মাংস ছেড়ে দিচ্ছে। আর ভাই আর মা খায়, কিন্তু ভাই তো শ্রাবণ মাস খাবে না বললাম, আর মা একাই আর কী জন্য করবে, ওই জন্য করলো না। তারপরে দেখো আমি নিচে চলে এসেছি, আমার আরেকটা ব্যাচও টিউশনি পড়ানো হয়ে গেছে। তো দেখো এখানে এই যে কী সুন্দর একটা প্রজাপতি বসেছে ফুল গাছে, ফুলের মধু খাচ্ছে, কিন্তু আমি যেই হাতটা নিয়ে গেলাম ভাবলাম আমার হাতে বসবে, কিন্তু বসলো না। তো যাই হোক, দেখো এখানে আমার বাবা এসছে। আজকে রবিবার, বাবার একটু কাজ ছিল রানীগঞ্জে, ওই জন্য ভাবলাম আমাকে দেখা করে যায়। আর এমনিতেও কিন্তু প্রত্যেক মাসে আমার 2.5 বছর হলো বিয়ে হয়েছে, আমার বাবা কিন্তু এমন একটা মাসও যায়নি যে আমার বাবা আমাকে দেখতে আসেনি। আমি গেলেও আমার বাবা আসে, আমি না গেলেও আমার বাবা কিন্তু আসে। তো যাই হোক, বাবাকেও জলখাবার দিয়ে দিলাম, আর মেয়ের মাঝে আমরাও জলখাবার খেয়ে নিয়েছি, আজ অনেকটাই লেট হয়ে গেল। তো তারপরে আমি দেখো এখানে চলে এসেছি রান্নাঘরে, বললাম যে আজকে রুটি হবে, ওই জন্য একটু পনির আর পটল পনির পটল করব, আর রুটি বা পরোটা যে যা খাবে সে তার মতো করব। আর বাবা কিন্তু রুটিই খাবে। বাবাকে বললাম যে তুমি কি ভাত খাবে, বানাবো? বলছে না ঠিক আছে, তোরা যা খাবি তাই কর। আর আজকে মা আর ভাইয়ের জন্য কিন্তু ভাত বানাইনি, আমি একবারে সবার জন্য রুটি লুচি যে যেটা পছন্দ করবে তাকে সেটা বানিয়ে দেবো। আটা দিয়ে আর কি সব জিনিস করব, আর ভাতের কোনো বালাই আজকে রাখিনি। আর দেখো এখানে আমার তো পনির কাটা কমপ্লিট, আর আমি আগেই আলু আর পটলটা সব কেটে নিয়েছিলাম। আর পনিরটা একটু দেরিতে আনলো আর কি, কাকার ছেলেকে পাঠিয়েছিলাম আনতে। তো ওখান থেকে আসার সময় বাবাও আর কি বাস থেকে নেমেছে, বাবাকেও নিয়ে এলো আর পনিরটাও নিয়ে এলো, বাবাও এলো ওর সাথেই আর কি চেপে। তো দেখো আমি এখানে এখন পনির টনির সব রেডি কাটাকুটি। তো আমি এখানে এখন মশলাটা পেস্ট করে নিচ্ছি। আর আমি কি মশলা টশলা সব রেডি করেই রান্না করতে ভালোবাসি, যে রান্না চাপিয়ে একদিকে আবার একদিকে মশলা বাটলাম, ওইসব আমার হয় না। আমি সব কিছু একদম পরিষ্কার করে কাছে নিয়ে নিয়ে রেডি করে তারপরে আমি কিন্তু রান্না বসাই। আমার ওরকম করে একদমই ভালো লাগে না। কিন্তু মা বলবে যে না আগে চাপা, তারপরে আমি এখানে মশলা বেটে দেবো। আমি বলছি, না আমার দরকার নেই, আমার ভালো লাগে না। তো যাই হোক আমার সব কিছু হয়ে গেছে, কারণ মশলা টশলা রেডি। তারপর দেখো আমি এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে রান্না করতে একটু লেট হলো, কিন্তু আজ তো বেশি কিছু সবজি রান্না হবে না, একটাই সবজি হবে। আর ভাবছি একটু পায়েস করব তো রুটির সাথে খাওয়ার জন্য, তারপরে দেখি। তো চলো দেখো এখন মা এখানে জল ভরছে, কলে আর কি জলও চলে এসছে। তো ওই জন্য মা আর কি খাবার জলগুলো ভরছিল। আর কয়েকদিন ধরে আমাদের অনেক জন এখানে জলের প্রবলেম হয়, কিন্তু এখন হচ্ছে না বর্ষার সময় বলে, নাহলে গ্রীষ্মকালে জলের প্রচণ্ড প্রবলেম আমাদের এখানে। তো যাই হোক মায়ের জল ভরাও কমপ্লিট। তারপরে আমি এখন এখানে বসে গেছি আটা নিয়ে। তো দেখতেই পাচ্ছ অনেকটা আটা মাখছি, কারণ সবাই খাবে। আর ওপাশে আমার জেঠি শাশুড়ি মানে বড় মা আছে, তো বড় মা কিন্তু অমাবস্যা পূর্ণিমার সময় রুটি খায়। তো আমি আসার পর থেকে, আমি যখন থেকে এসেছি তখন থেকে বড় মাকে প্রত্যেকবারে আমি আর কি রুটি সবজি যা বানাই আমি বড় মাকে দিই। আটা মেখে আমি কিছুক্ষণ বসেছিলাম, তারপরে ভাবলাম যে যাই এবারে রুটিটা করে নিই, কারণ টাইমটা অনেক হয়ে গেছে। বাবাকে বললাম যে তুমি স্নান করে নাও, খাবার খাও, একটু রেস্ট করে নাও, আবার যাবে বাড়ি। আর আমার বর যাকে আসবে তাকে তো অনেক দেরি, কারণ ও অনেকক্ষণ দেরিতে আসে দোকান থেকে। তারপরে এসে একটু বসবে, জল খাবে গরমে, তারপরে স্নান করবে, তারপরে খাবে। আর ও যখন আসবে তখনই কিন্তু ওকে বানিয়েই দিতে হবে গরম গরম। ও কিন্তু এই যে করে রাখবো ওগুলো খাবে না। এগুলো কিন্তু আমি বানাচ্ছি শুধুমাত্র বাবা আর ভাইয়ের জন্য, কারণ ভাই রুটি খায় আর বরবাবু খাবে পরোটা, কারণ ও বরাবরই না ঘি দিয়ে পরোটা লুচি এগুলো খুব পছন্দ করে। কিন্তু শরীরে সবসময় তো ঘি রুটি এগুলো চলে না, না আমি বলি এত খেও না, ওগুলো এতটুকু খুব একটা খাওয়া ভালো নেই তেলের জিনিস। যাই হোক ও পছন্দ করে, ওর আর কি সহ্য হয় ও খায়। কিন্তু আমি, ভাই, মা আর বাবা কিন্তু রুটি খাবো, আর ওর জন্যই শুধুমাত্র আর কি ঘি দিয়ে পরোটা বানাবো। আমি যা রুটিগুলো করে নিই, বাবাকে তো খেতে দিতে হবে, বাবার তো আর এত লেটে খেলে চলবে না, তো বাবা বাড়ি যাবে বললামই তো। তো যাই হোক দেখো এখানে আমি রুটিগুলো করে নিচ্ছি। আবার বরবাবু যখন আসবে তখন সে তার জন্য গরম গরম আর বানাবো। মা বলছিলো যে রুটিগুলো কি বেলে দেবে, আমি বলছি না তোমাকে আর বেলতে হয় না, তুমি যখন পরোটাগুলো বানাবে তখন আর কি বেলে দিও, কারণ পরোটাগুলো একসাথে রাখলে অনেক চিট খেয়ে যাবে। আর রুটিটার মধ্যে উপরে আটা থাকে তো ওই জন্য এতটা রুটিটা অনেকগুলো বেলে রাখলে আর কি চিট ধরে না। আর পরোটাটা বেলে রাখলে চিড় ধরে যায়, ওই জন্য একটু অসুবিধা হয়। পরোটা যদি কেউ বেলে দেয় আর সেঁকে দেওয়া হয় তাহলে ঠিক হয়, তাই না? আমি কিন্তু বিয়ের আগে খুব কমই রুটি খেতাম, অমাবস্যা পূর্ণিমাতে মাঝে মাঝে হয়তো দাদু খেত, তখন আর কি খেতাম। আর এখানে আসার পর দেখি যে ও খায় বলে আমিও খাই, যে বর যখন খাচ্ছে তখন আমিও খাই। তো যাই হোক, দেখো আমার এখানে রুটি করা কমপ্লিট। আর এখানে বাবাও বসে গেছে খেতে, বাবাকেও দিয়ে দিয়েছি খেতে। বাবা কিন্তু বললামই তো যে তেলের জিনিস একদমই খায় না। আমি বলছিলাম যে একটা তো পরোটা নাও, অনেক বলার পর একটা পরোটা নিল, বলছে না দিস না মা, আমার শরীর খারাপ হয়ে যাবে। বলছি, না কিছু হবে না, তোমার শরীর খারাপই হয়ে যাচ্ছে খেলে। তারপরে দেওয়ার পরে, জোর করে দেওয়ার পরে একটা খেলো। তো যাই হোক, বাবারও খাওয়া কমপ্লিট। তারপরে এর মধ্যে বরবাবুও চলে এসেছিলো, আমরাও খেয়ে নিয়েছি। আর তার মধ্যেই চলে এসেছিলো এই কাকুটা ইলেকট্রিক বিল নিতে, কারণ এই কাকুটার বাড়ি হচ্ছে আমাদের বাঁকুড়ায়, মানে আমাদের গ্রামের আশেপাশে, বাবা আর কি চেনেন ওনাকে। তো বাবা ওর সাথে গল্প করছিলো কাকুর সাথে। আর কাকুকে বললাম খাবার খেতে, বলছে না খাবো না। তো জল মিষ্টি দিলাম। তো যাই হোক, তারপরে দেখছি মা এখানে দেখো কতগুলো পেয়ারা পেড়েছে, কাকিমা সব রাখছিলো পাকা আর কাঁচাগুলো আলাদা আলাদা করে, পাকাগুলো সব পাখিতে খাবে আর এরকমগুলো সব আর কি আমরা সবাই খাবো। তো তারপর দেখো এখন বিকেলও হয়ে গেছে, আমরা একটু রেস্ট নিয়েছিলাম। আর বাবা দেখো এখানে বিকেল হয়ে গেছে, তো বাবাকে চাও দিয়ে দিচ্ছি। বাবা এখন বাড়ি যাবে, এখন প্রায় বাজে তোর 5টা ওরকম হবে। তো আমাদের তো একটু দূরে বাড়ি, তো যেতে তো টাইম লাগবে। বাবা কিন্তু এবারে বাসে এসছে, বাইকে আসেনি, কারণ বৃষ্টি পড়ছে, বাইকে এলে ভিজে যেতে পারে, ওই জন্য আমি বললাম যে আসলে বাসেই আসবে। তো আমার শ্বশুর বাড়ি থেকে আমাদের যেখানে বাস স্ট্যান্ড প্রায় 1 কিলোমিটারের থেকেও বেশি, টোটো করে বা কিছু করে যেতে হয়। তো আমি দেখলাম যে 5:30 তো বাজতেই চললো, তো বাবা এখন যদি যায় তাহলে দেরি হয়ে যাবে এরকম গেলে। তো আমি ভাবলাম যে টোটো টোটো যদি না পাও, দেরি হয়ে যায়, তাহলে তুমি এক কাজ করো, তুমি ও তো দোকানে যাবে, ওর সাথে চলে যাও, ও তোমাকে বাসের ওখানে চাপিয়ে দেবে। আর ও বললো যে হ্যাঁ আমি চাপিয়ে দেবো বাবাকে। তাহলে বাবা বাসটা পেয়ে গেল, আবার গিয়ে একটা বাস চেঞ্জ করতে হবে রানীগঞ্জ গিয়ে। তো সেখানে বাবা বাসটা চেঞ্জ করতে পারলেই তাড়াতাড়ি হবে, কারণ আর দুটো বাস আছে, 6টার পর সেরকম আর বাস নেই, তাহলে বাবার কিন্তু যেতে অসুবিধা হয়ে যাবে। বললাম থাকতে, বললো যে না থাকবো না বেটা, কারণ বাবা দাদা তো এখন বাড়িতে থাকে না, দাদু ঠাকুমা বয়স্ক, রাত্রেবেলায় বাবা মা বাইরে কোথাও সেরকমভাবে থাকতে পারে না। বাবা আমাদের বাড়িতে যদি কোনো দিন থাকে তাহলে পাশের বাড়ির কাকু বা আমার যে কাকু আছে তাদেরকে বলে আসে বারবার দেখার জন্য। তো তারপর দেখো বাবা বাড়ি চলে গেলো, মনটা একটু খারাপ লাগলো। বাবা যদিও প্রতি মাসে আসে, আমার এত লাগে না, আর এখন তো ভিডিও কল ফোন হয়, কিন্তু তাও বাবা মাকে খুব খারাপ লাগে ছেড়ে গেলে বা এলে। তো যাই হোক, মেয়েদের এটাই জীবন। তো যাই হোক, আমি কিন্তু খুব ভাগ্য করে শ্বশুর বাড়ি পেয়েছি, শাশুড়ি মা পেয়েছি। কোনোদিনও বাবার বাড়ির ফিলটা, মানে যে ফাঁকাটা, সেটা আমি ফিল করতে পারি না। সবসময় মনে হয় যেন আমি নিজের বাড়িতেই আছি। আমার শাশুড়ি মা এতটাই ভালো, তোমরা দেখেছো তো আমার শাশুড়ি মায়ের সাথে আমার কতটা বন্ডিং। তারপরে দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম আমার কাকুর বাড়ি। এখানে আর কি আমার শ্বশুরমশাইয়ের বন্ধু পুরোহিত কাকু, ইনি আমাদের বাড়িতে পুজো করেন।
তারপর দেখো কাকু এখানটায় একটা পাইপ বানছিল যে এই জলটা যেন ওই গাছগুলোর মধ্যে যায়। আর মা ওই পাশে দেখছিলো কাকুর কী কী বাগান আর কি সবজি ফুল ফল হয়েছে, ওইগুলো আর কি মা দেখছিলো। মা কিন্তু যতবারই কাকুর বাড়ি আসে ওইগুলোই দেখো। কাকু বলছে যা শাক আছে নিয়ে যা, আমরা বললাম সন্ধ্যাবেলা নিয়ে যেতে পারবো না। দেখো আমরা এখন ঘরে এসে বসলাম। তারপর দেখো কাকু এখানে মিষ্টি দিয়ে দিয়েছে। মা কিন্তু কালো জাম খেতে প্রচণ্ড ভালোবাসে। আর মা দেখো যে কালো জাম খাচ্ছে, আমি বলছি না আমি এত বড় খেতে পারবো না, আবার একটা রসগোল্লা দিয়েছে। কাকু বলছে না খেতেই হবে, রসগোল্লা খাওয়া ভালো। তো আমি বললাম না আমি পারবো না। যাই হোক তারপরে কাকুর ঘরে কিছুক্ষণ বসলাম। তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন চলে আসছি বাড়ি। আর হালকা হালকা বৃষ্টিও কিন্তু পড়ছিল জোরে নামা বলে আমরা তাড়াতাড়ি করে হাঁটছিলাম। তো তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে পুরো হাঁপিয়ে গেছি, মায়ের তো পুরো পায়ে ব্যথা হয়ে গেলো, এরকমও পায়ে ব্যথা আছে। তো দেখো আমি এসেই কিন্তু বসে গেছি সোফাতে, আর পারছি না। আবার রাত্রে খাবার বানাতে হবে, একটু রেস্ট করে নিই, তারপরে খাবার বানাবো। চলো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা, তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো।